Shri Shri Saraswati स्तवः। या कुन्देन्दुतुषारहारधवला, या श्वेतपद्मासना, या वीणावरदण्डमण्डितभुजा, या शुभ्रवस्त्रावृता, या ब्रह्माच्युतशङ्करप्रभृतिभिः देवैः सदा वन्दिता, सा मा पातु saraswati भगवती निःशेषजाड्यापहा। सा मे वसतु जिह्वायां वीणापुस्तकधारिणी, मुरारी वल्लभा देवी सर्वशुक्ला saraswati। ॐ ऐं ह्रीं श्रीं वाग्देव्यै सरस्वत्यै नमः।
নমস্কার, আমি বর্ণালী। আপনারা আছেন দি ইটারনাল স্কাই, অনন্ত আকাশের মাঝে, আর নিজের মাঝেও আকাশকে রাখুন। বসন্তের আগমনে বসন্ত পঞ্চমীতে আমরা দেবী সরস্বতীর আরাধনায় মেতে উঠি। রাজহাঁসের উপর অধিষ্ঠিত শ্বেত শুভ্র দেবীর এক হাতে বীণা ও অন্য হাতে পুস্তক। রাজহংসকেও আমরা দেবীর প্রতীক রূপে দেখি। এই শ্বেত হংসই দেবীর বাহন। তাই আজ আমরা জেনে নেব রাজহাঁসই কেন দেবীর বাহন। আবার অন্যদিকে আমরা দেখি অনেক সাধককেও আমরা পরমহংস বলে থাকি, যেমন শ্রী ramkrishna paramhansa প্রমুখ। এই হাঁস ও দেবী সরস্বতীর সাথে এই পরমহংসরই বা কি সম্পর্ক? সাধক কিভাবে পরমহংস হন? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহাশয়ের একটি লেখনী থেকে এই সম্পর্কিত যেটুকু তথ্য জেনেছি সেটি থেকে আজকের বিষয়টি আলোচনা করার চেষ্টা করছি। ভুল ত্রুটি মার্জনীয়। আর বলবো, যদি আমাদের অনুষ্ঠান ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন যাওয়া যাক মূল পর্বে। দেবী সরস্বতী মায়ের জ্ঞান হলো শক্তি। ইনি বাণীরূপিণী বাগ দেবতা। ওনার শক্তিতেই আমরা কথা বলতে পারি। দেবীর হাতে পুস্তক ও বীণা। পুস্তক হলো বেদ, শব্দ ব্রহ্ম, বীণা সুরছন্দের প্রতীক নাদ ব্রহ্ম, শুদ্ধ সত্যগুণের মূর্তি, তাই তিনি সর্বশুক্লা। শ্বেতবর্ণটি প্রকাশাত্মক, saraswati শুদ্ধ জ্ঞানময়ী প্রকাশ স্বরূপা। জ্ঞানের সাধক হতে হলে সাধককে হতে হবে দেহে মনে প্রাণে শুভ্র সূচি। সরস্বতীর বাহন শ্বেত হংস বা সাদা হাঁস বা রাজহাঁস। জল আর দুধ মিশিয়ে দিলে হাঁস তা থেকে দুধ গ্রহণ করে জলকে ত্যাগ করে। ঠিক যেমন জ্ঞানী বিবেক বলে বস্তু হতে অনিত্য অসার অংশকে বাদ দিয়ে নিত্য সার অংশকে গ্রহণ করেন। সত্য গ্রহণেই জ্ঞান সাধনার ভিত্তি স্থাপিত। হাঁস বা হংসকে এভাবেও ব্যাখ্যা করা যায়, জীবের শ্বাস প্রশ্বাসে নিরন্তর হং ও সহ এই অক্ষর দুটি উচ্চারিত হচ্ছে। জীবকে এই শব্দ প্রতিনিয়ত জানাচ্ছে যে অহং সহ সহ হং, অর্থাৎ সেই পরব্রহ্ম বস্তু আর জীব অভিন্ন। পরব্রহ্ম সচ্চিদানন্দ, জীব সচ্চিদানন্দ। কেবল ব্রহ্ম অখণ্ড, জীব খণ্ড। ব্রহ্ম অসীম অনন্ত, জীব ক্ষুদ্র সীমাবদ্ধ। ব্রহ্ম চিৎ সমুদ্র, জীব চিৎকণ। হংস এই ভেদাভেদ তত্ত্বটি সর্বদা স্মরণ করিয়ে দিচ্ছে। তত্ত্বমসি জ্ঞান ভাণ্ডার বেদান্তের মহাবাক্য। হংস মন্ত্র তত্ত্বমসি মহাবাক্যের স্মারক। তাই জ্ঞানমূর্তি saraswati হংস সমারূঢ়া। এই হংসতত্ত্বের জ্ঞান লাভে সাধক পরমহংস হন। যেমন হংস জলে থাকে কিন্তু জল তার গায়ে লাগে না, তেমনি পরমহংস পুরুষ সংসারে বাস করেন, অথচ সাংসারিক ভাব তার মধ্যে প্রকাশ করতে পারে না। ঠিক যেমন জ্ঞানস্বরূপ শ্রী ভগবানও সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ হয়েও নির্লিপ্ত। শ্রী ভগবানের জ্ঞান শক্তির মূর্তি bakdevi saraswati. সুতরাং saraswati ও হংস সমানধর্মী। জয় মা। নমস্কার।